Guys, welcome back my another blog. বন্ধুরা আবার চলে এসেছি তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। যে কি কালকের মতো আমি যে বললাম যে সেম জায়গায় কাজে এসেছি, আজকেও কাজে এসেছি, বাট আজকে আমরা কাজে এসেছি চারজন, আমি, বাইতুল্লাহ ভাই, সোন ভাই আর হজরত ভাই। বেশ ভালো লাগলো কাজ করতে। তো আমরা আসার মাত্রই এখানে সাইডে এসে আমরা কাজ স্টার্ট করে দিয়েছি, কারণ যে কি অনেক দূর তো ওটার জন্য। ভাই সাহেব কি বলবো, আর বাইরে এত ধূপ পড়ছে। আমি এখন মেটেরিয়ালগুলো সেফটিং করছিলাম, এই যে যে এ বাম্বুগুলো দেখতে পাচ্ছ, দুটো চারটা পাঁচটা করে এরকম করে ফ্লোরে ফ্লোরে রাখতে রাখতে আসছিলাম আমি। বাট আমাদের কাজ আছে আজকে ফ্রন্ট সাইডে যে যে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছ, এই জায়গাতে আমাদের কাজ আছে আজকে। বেশ ভালো লাগবে। ওরা নিচে থেকে মাল শিফটিং করছে, আমি ফ্লোরে ফ্লোরে এসে এই মালগুলো শিফটিং করছি। আমি ওরা নিচ থেকে শিফটিং করছে, আমি উপর থেকে শিফটিং করছি। বেশ ভালো, একসঙ্গে কাজটা দুটোই হচ্ছে, ভালো লাগবে কাজ করতে। তো বন্ধুরা আমার ব্লগটা তোমরা দেখতে থাকো, তোমাদেরকেও ভালো লাগবে আশা করি। ওকে গাইস, তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো গাইস এই যে এখানে আমরা দেখে নাও, এই যে এখানে চারজন আছি, দুজন বাইতুল্লাহ ভাই উপরে আছে, হজরত ভাই নিচে, আর আমার সোন ভাই এই যে এখানে আছে, দেখতে পাচ্ছ এই যে আমার সোন ভাই। সবাই এখন কাজ করার জন্য অলমোস্ট রেডি হয়ে গেছে এখন, তো আমরাও রেডি হয়ে গেছি। এই যে এ বাম্বুগুলো দেখতে পাচ্ছ, এ বাম্বুগুলো দেখতে পাচ্ছ, বাম্বুগুলো উপরে করবো, বুঝতে পারলে কি না? পুরোটা উঠাতে হবে, এতগুলো বাম্বু উপরে করতে হবে, আস্তে আস্তে উপরে দেখতে পাচ্ছি পুরোটা কতগুলো উপরে করতে হবে ভাই সাহেব। তো যাই হোক, কাজ করতে হবে আমাদেরকে এখন, তো কাজ স্টার্ট করবো এখন। পুরো ক্লান্ত হয়ে গেলাম কাজ করতে করতে, তার মাঝে ভিডিও শুট করছি তোমাদেরকে দেখানোর জন্য একটু করে। বাট অনেকগুলো বাম্বু নিচে থেকে উপরে করলাম, একা একা করছি, ওরা বাম্বুগুলো পাচ্ছে আর আমি একা একা বাম্বুগুলো উঠাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে এগুলো বাম্বু দেখতে পাচ্ছ কতগুলো বাম্বু আছে, পুরোটা বাম্বুগুলো উপরে করছি। তো চলো কেমন করে বাম্বুগুলো উপরে করছি না তো তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। এই বাম্বুগুলো আমাদেরকে এরকম করে উপরে উপরে করতে হচ্ছে, না হলে আমাদের কাজ হবে না, এরকম করে যদি না করি তাহলে। হ্যাঁ বাম্বু দেবো এবার কালে তোরা এবার বাইয়া লিবো, বুঝতে পারলি? আপনার বাম্বুটা নিচে হলো তো অসুবিধা হয়েছিল আমার।
লেনা কত মাল নিবি লেনা, মালে ভরা দিব তোর আগে। হ্যাঁ উপরে দাদা যাবে না ভাগ, পাঁচ মিনিট করে করে লাগবে, পাঁচ মিনিট। তো রসি ফাঁসা না, রসি ফাঁসা আমি দিয়ে দেবো। তো গাইস এরকম করে বাম্বুগুলো আমরা উপরে করে দেখতে পাচ্ছ, আর ওরা ভাইরা সব উপরে কাজ করছে, আমরা এই বাম্বুগুলো উঠাচ্ছি, বাস হয়ে যাবে আমাদের। এই বাম্বু উঠাতে উঠাতে পুরোটা বারো ফ্লোর আছে, ওইখানে যাবো, বুঝতে পারলেন? লাস্ট টপ তক যাবো আমরা কাজ করতে করতে। বেশ ভালো লাগবে কাজ করতে আজকে, ধূপও লাগছে প্লাস বাতাসও বইছে, আর যে বলে অনেকগুলো গাছ আছে ভাই সব পুরো দিতে হচ্ছে, পুরোটা পাসিনা পাসিনা হয়ে গেছে, এত ক্লান্ত হয়ে যাচ্ছে, একা একা বাম্বু কাজ করছি তো ওটার জন্য। একটু বসলাম, বাপরে বাপ বাইরে একটু রোদ পড়ছে, এই সানসেটের উপরে একটু বসে আছি। অনেক উপরে উঠে গেছি, উঠে গেছি বাড়তে বাড়তে একদম, যাকে বলে দেখতে পাচ্ছ কতগুলো উপরে আছে বিল্ডিং এর, যাকে বলে সানসেট। সানসেটে পুরোটা বসে আছি, একটা পা বাইরে আছে আর ভিতরে বসে আছি। অনেক ডিফিকাল্ট এগুলো কাজ, তাপের ভিতরে বলে রোদের ভিতরে কাজ করা এগুলো কাজ ভাই সাব সেই একদম যাকে বলে অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নাই, কাজ করতে হবে আমাদেরকে, এগুলো কাজ এরকম করে করতে হবে কাজ। তো চলো এখান থেকে না বাইরের নাজারাটা কেমন ওটা দেখাচ্ছি তোমাদেরকে একটু করে। কতগুলো উপরে আছি, গাড়ি পুরোটা বিল্ডিং এগুলা সুন্দর করে। এখানে একটা ছোট্ট একটা গার্ডেন আছে, এখানে এগুলো, এগুলো রানিং সোসাইটি যাকে বলে রানিং, সবাই ফ্ল্যাটে থাকছে এগুলো ফ্ল্যাটে। ভাই সাব জেহের জেহের জেহের। এই যে বাচ্চাকে দেখো, দেখে না আমাদের বাইতুল্লাহ বাচ্চা কি সুন্দর করে, এ রে সর্বনাশ কি হাসি ভাই সাব। শোন ভাই এখানে বাচ্চে, আমার হজরত এখানে বাচ্চা দেখে নাও। আর কতগুলা উপরে বাচ্চা এরা দেখতে তো পাচ্ছই তোমরা, কি সুন্দর করে বাচ্চে, কি সুন্দর ভাবে বাচ্চা এরা। এখন টপ তাক বানতে হবে আমাদেরকে, উপরে তাক একদম যাকে বলে। এই যে বাচ্চা দেখে নাও কি সুন্দর করে। চারজন আছে, আমার সোন ভাইয়ের মুখ দেখা যাচ্ছে না এখানে। এই বাম্বুগুলা কি করে কি বলে না, ওগুলা খাড়া করছে বাম্বুগুলা, বলে তো দাঁড় করাচ্ছে বাম্বুগুলা সুন্দর করে। আর বাইতুল বাচ্চে ভাই সাব চলে এসেছি, আর বাস একটু আছে, একটু এটুকু করে একটু এখন খাওয়া দাওয়া করবো, বাস হয়ে যাবে আমাদের কাজ এ সাইডে। আজকে পুরো হালাত খারাপ হয়ে গেল আমার, যাকে বলে হালাত, পুরোটা পাসিনা পাসিনা হয়ে গেলাম আজকে ভাই সাহেব। এত কাজ করলাম, এত কাজ করলাম রোদের ভিতরে, মানে কিছু বলার নাই। ওই সাইডে বাঁধলাম, তারপরে এই সাইডে কিছুটা বাঁধলাম, বাঁধার পরে বারো মালা নিচে থেকে উপর অব্দি যতগুলো মেটেরিয়াল লাগে পুরোটা শিফটিং করলাম। শিফটিং করে টোরে আমাদের কাজ ফাইনালি এখন কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা কি করবো, হাত পা ধোবো, হাত পা ধুয়ে ধুয়ে সাইড থেকে বেরিয়ে যাবো। তো বাট আজকে সবার সঙ্গে কাজ করলাম, অনেক ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো কাজ করতে, একদম যাকে বলে। তো এখন একটু রেস্ট করবো, রেস্ট করে টোরে হাত পা ধুয়ে টুয়ে বেরিয়ে যাবো। ভাই সাহেব পুরোটা শরীর ক্লান্ত হয়ে গেলাম আজকে কাজ করতে করতে। এরকম কাজ মানে করিনি, করি পার ডে করি, এরকমই হার্ডই ওয়ার্কিং আমাদের, per day hard working. But আজকের কাজটা বলে তো যাকে বলে একটু ডিফিকাল্ট ছিল, অনেক বারবার সিঁড়ি থেকে আপ ডাউন আপ ডাউন করার ছিল, ওটা জন্য অনেক কষ্ট হলো কাজ করতে। বাট ওগুলো পুরোটা রেকর্ডিং করিনি, যেগুলো আমরা পারি, যেগুলো তোমাদের দেখানোর দরকার ওগুলো দেখালাম। হয়ে গাইস, তো আমার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে তোমরা বলে দেবে। ওকে, তো মিলতে হ্যাঁ কাল।